Hello everyone, Math DBS madam ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকের নোটিফিকেশন অন রেখো, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমরা আলোচনা করব স্বাস্থ্য আর শরীর শিক্ষার থেকে। তোমাদের প্রচুর রিকোয়েস্ট আমার কাছে এসেছিল যে স্বাস্থ্য ও শরীর শিক্ষার থেকে কিছু প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। তো খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর দিলাম, অবশ্যই এগুলো কিন্তু পড়তে হবে। class 7 স্বাস্থ্য ও শরীর শিক্ষার থেকে প্রাথমিক চিকিৎসার ওপর থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিচ্ছি। শুরু করা যাক। ভিডিওটা বেশির থেকে বেশি লাইক শেয়ার করো, যাতে স্বাস্থ্য ও শরীর শিক্ষার প্রশ্ন উত্তর তোমাদের কাছে কন্টিনিউ পাও। ওকে, তোমাদের ইংলিশের থেকেও প্রশ্ন উত্তর কিছু আমি দেবো, বাট স্বাস্থ্য ও শরীর শিক্ষা আমি একটুখানি কমপ্লিট করে নিই, দেন আমি দেবো। শুরু করা যাক। ভিডিওটা বেশির থেকে বেশি লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন, প্রাথমিক চিকিৎসার জনক কে? উত্তর আমরা লিখব, প্রাথমিক চিকিৎসার জনক হলেন জার্মানির শল্য চিকিৎসক ফ্রেডারিক এসমার্ক। নেক্সট পরের প্রশ্ন, প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এড কাকে বলে? উত্তর আমরা লিখব, আকস্মিক কোনো দুর্ঘটনায় ডাক্তার দেখার পূর্বে রোগীকে সাময়িক ও বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সেবা শুশ্রূষা করাকেই প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এড বলা হয়। ক্লিয়ার? নেক্সট পরের প্রশ্ন, রোলার ব্যান্ডেজের দুটি অংশের নাম লেখো। রোলার ব্যান্ডেজের দুটো অংশের নাম সবার আগে আমরা লিখব হচ্ছে মাথা, আরেকটা লিখব হচ্ছে টেল বা মুক্ত প্রান্ত। নেক্সট পরের প্রশ্ন, স্পেইকা কি? উত্তর আমরা লিখব, রোলার ব্যান্ডেজ বাঁধার সময় যে নিয়ম বা পদ্ধতি সেটাই হলো স্পেইকা। বক্ষদেশ কুচকিতে ব্যান্ডেজ বাঁধতে স্পেইকা আকৃতির প্রথা অবলম্বন করা হয়। নেক্সট প্রশ্ন, পাগলা কুকুরের লালায় কোন রোগের জীবাণু থাকে? উত্তর লিখব, পাগলা কুকুরের লালায় হাইড্রোফোবিয়া বা জলাতঙ্ক রোগের জীবাণু থাকে। নেক্সট প্রশ্ন, আঙুলে কি মাপের রোলার ব্যান্ডেজ ব্যবহার করা হয়? উত্তর, আঙুলে 1 ইঞ্চি মাপের সরল পাক ব্যান্ডেজ ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, হাত ও পা ছড়ে বা কেটে গেলে প্রাথমিক চিকিৎসা কিভাবে করবে? উত্তর, হাত ও পা ছড়ে বা কেটে গেলে দুব্বা, গাঁদা প্রভৃতি পাতা প্রভৃতি পাতার রস কিংবা টিংচার আয়োডিন, নেবাসালফ পাউডার লাগিয়ে প্রাথমিক চিকিৎসা করতে হবে। তাহলে কি বললাম, হাত বা পা ছড়ে বা কেটে গেলে দুব্বা, গাঁদা প্রভৃতি পাতার রস অথবা টিংচার আয়োডিন যেটা হয়, আর নেবাসালফ পাউডার প্রভৃতি প্রাথমিক চিকিৎসা হিসাবে ব্যবহার করতে হবে। ক্লিয়ার? এই প্রশ্নগুলো এখন দিলাম, এগুলো পড়ো, একটু পরে আরও প্রশ্নপত্র আমি প্রশ্ন আপলোড করছি। খুব ভালো থেকো, টাটা। ভিডিওটা লাইক শেয়ার করো।